হাতি, হাতির চারটা পায়ের নিচে দুর্নীতি। হাতি বলতেছে কোথায় দুর্নীতি? দুর্নীতি তো আমি দেখি না। ওনাদের অবস্থা হয়েছে সেই রকম, ওনাদের পায়ের নিচে চিকিৎসক নাই। ওনারা সামনের দিকে তাকাইয়া বলেন, কই আমি তো দেখি না চিকিৎসক সংকট। এইসব বন্ধ করেন, ভাওতাবাজি বন্ধ করেন, চিকিৎসক নিয়োগ দেন, দেশের মানুষের কল্যাণ করেন, মানুষ আপনাদেরকে চিরদিন স্মরণ রাখবে। আমরা আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে করজোড়ে সালাম জানাই এবং ওনার উদ্দেশ্যে বলতে চাই, স্যার আপনি অনেক করেছেন, আপনি দেশটাকে হাল ধরার চেষ্টা করছেন, আপনি চিকিৎসক সমাজের প্রতি একটু তাকান। যারা যারা পাশ করেছে, যারা যারা উত্তীর্ণ, রিটার্ন, প্রিলি, ভাইবা সবকিছু উত্তীর্ণ হয়েছে, আপনি তাদেরকে শূন্য পদে নিয়োগ দেন। আমরা তো শূন্য পদ বাড়াতে বলি নাই, আপনার যে শূন্য পদ আছে সেই শূন্য পদগুলোই তো আপনি পূরণ করতে পারেন না। প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একটু নজর দেন, আপনি নজর দিলে এটা হয়ে যাবে। ওনারা এটা পারবে না, ওনারা এটা করতে চায় না, ওনারা চায় না দেশের জনগণ ভালো থাকুক, ওনারা ওনারা কোনোভাবেই চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সুনাম অর্জন হোক। কেন চায় না সেটা আমরা জানি না, সেটা সাংবাদিক ভাইদের দায়িত্ব, আপনারা খতিয়ে দেখবেন ইন্টারিম গভর্নমেন্টের সুনামের সাথে ওনাদের কি শত্রুতা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সবই জানেন আমরা গত দেড় মাস ধরে এখানে আন্দোলন করছি, আমাদের প্রেস ব্রিফিং করছি, আমাদের প্রত্যেকটা আন্দোলন যৌক্তিক। আমরা চিকিৎসকরা যৌক্তিক আন্দোলন ছাড়া কখনো মাঠে নামি না, কারণ এটা আমাদের কোনো থাকার জায়গাই না। আমরা চিকিৎসকরা থাকবো হাসপাতালে, আমরা চিকিৎসকরা থাকবো আমাদের রোগীদের বেডের পাশে, আমরা তাদেরকে চিকিৎসা সেবা দিব। আমরা এখানে সারাদিন সময় নষ্ট করতে আসি নাই। আপনারা আপনারা যেভাবে পারেন সেই নিউজগুলো ওনাদের কানে পৌঁছাবেন এবং সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাবেন। এই জিনিসগুলো যদি চলতে থাকে তাহলে এই দেশের চিকিৎসা সমাজ ভেঙে পড়বে। আপনারা হামেশাই একটা কথা বলেন, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েট। আমি বুয়েট নিয়ে কিছু কথা বলতে চাই। বুয়েটের অসংখ্য মেধাবী স্টুডেন্ট, আপনারা বলেন বুয়েটের অনেক মেধাবী স্টুডেন্টরা দেশে থাকতে চায় না, দেশের মানুষকে চিকিৎসা দিতে চায় না। কেন চায় না জানেন? কারণ দোষটা আমাদের, দোষটা আমাদের এই সরকারের, এই আমাদের সরকার বলতে বর্তমান সরকারকে বুঝাচ্ছি না। আপনারা জানেন টোটাল যে সরকারি সিস্টেমটা, এই সিস্টেমের বলি হয়ে আমাদের এই মেধাবী শিক্ষার্থীগণ আমাদের দেশের মধ্যে ভালো কাজ করতে না পেয়ে, ভালোভাবে নিজের মেধাকে যাচাই করতে না পেয়ে ওনারা বিদেশ চলে যান। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা কি জানেন বর্তমান স্বাস্থ্য সংস্কার কমিশনের স্বাস্থ্য নিয়ে কি রিপোর্ট দিয়েছে? আপনারা কি জানেন কতটি শূন্যপদ আছে? আপনারা কি জানেন বাংলাদেশে বেকার ডাক্তার সংখ্যা কত?
আমি বলে দিচ্ছি, বাংলাদেশে বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমাদের সরকারিভাবে ডাক্তার প্রয়োজন হচ্ছে একচল্লিশ হাজার, আমাদের ডাক্তার আছে উনত্রিশ হাজার সর্বসাকুল্যে, বিসিএস এ নিয়োগপ্রাপ্ত আরো অনেক কম। আমি নন ক্যাডার এবং সবকিছু মিলিয়ে টোটাল বলেছি। আমাদের এত পরিমাণ চিকিৎসক সংকট, আমাদেরকে স্বাস্থ্য সংস্কার কমিশন জানিয়েছে, ওনারা রিপোর্ট দিয়েছেন, আমাদের কাছে রিপোর্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। দু হাজার তেইশ সালে আমাদের ডাক্তার প্রয়োজন প্রায় ষাট হাজার সরকারি ডাক্তার। আপনি জানেন আমাদের বর্তমানে বেসরকারি ডাক্তার সংখ্যা কত, আমাদের মোট ডাক্তার সংখ্যা কত? আমরা টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার নিবন্ধিত এমবিবিএস এবং বিডিএস ডাক্তারগণ রয়েছে।